শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার ঢোলাহাট থানার সামনে অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিক্ষোভ বিজেপির। শ্লীলতাহানি অভিযোগে অভিযুক্ত শিক্ষক স্বপন কুমার বারিকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢোলাহাট থানায় বিক্ষোভ বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলের। গত 30 তারিখে ঢোলাহাট থানার দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের তেতুলিয়া ইন্দ্রনারায়ণপুর সুকান্ত নজরুল মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দ্বারা শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল। এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন স্থানীয় কো-অপারেটিভ ব্যাংকের তৃণমূলের নবনির্বাচিত সদস্য। নাবালিকার পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে ওই শিক্ষককে গ্রেপ্তার করে ঢোলাহাট থানার পুলিশ। গ্রেপ্তার হওয়া শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন ঢোলাহাট থানার সামনে অগ্নিমিত্রা পলের নেতৃত্বে বিজেপি বিক্ষোভ দেখায়। দীর্ঘ সময় বিক্ষোভ চলার পর পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলে বিক্ষোভ তুলে নেয় বিজেপি। অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের।
ডেপুটেশন দিতে আসিনি, থানাকে জানাতে এসেছি। আজকে দিনের পর দিন এই ইন্দ্রনারায়ণপুর স্কুলে সেখানকার যে প্রধান শিক্ষক স্বপন বারিক, তিনি সেই বিদ্যালয়ের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে ক্লাস 7-8-এর বাচ্চা মেয়েদের গায়ে হাত দেয়। দুদিন আগে একটি মুসলিম ছোট্ট মেয়ে, মাত্র 10 বছর বয়স, তার সারা গায়ে হাত দিয়েছে। পুলিশ জানতো না? দিনের পর দিন বিদ্যালয়ের ছেলে মেয়েদের গায়ে হাত দিচ্ছে এই তৃণমূলের আশ্রিত এই মাস্টার মশাই। এর আগেও তো বহু কমপ্লেন হয়েছে। সেখানকার ছেলেরা যদি প্রতিবাদ করে তাদের হাতটাকে এরকম মুড়ে দিয়ে মারা হচ্ছে, আর মেয়েদেরকে দুটো পায়ের তলায় বসিয়ে তাকে জাপটে ধরে মোবাইল দেখাচ্ছে এই হেডমাস্টার মশাই স্বপন বারিক। আজকে এখানকার তৃণমূলের বিধায়ক তিনি জানেন না এখানকার যে প্রধান বোধহয় রবীন্দ্রনাথ বারিক না পঞ্চায়েত রবীন্দ্রনাথ বেরা, তিনি আগের যে টিআইসি তাকে সরিয়ে দিয়ে এই স্বপন বারিককে বসিয়েছে। তার কাছে যখন কমপ্লেন করা হয়েছে, এই রবীন্দ্রনাথ বেরা টিএমসির প্রধান, তিনি বলছেন না না ওটা কোনো ব্যাপার না, ওগুলো সব মিথ্যে কথা। উপপ্রধান, তাহলে বাচ্চারা কি মিথ্যে কথা বলছে? আমরা আমাদের বাড়ির সন্তানকে বিদ্যালয়ে পাঠাই কি যাতে শ্লীলতাহানি হয়, মোলেস্ট হয়? আজকে মাস্টার মশাইরা মেয়েদের গায়ে হাত দেবে তার জন্য বাচ্চাদেরকে আমরা স্কুলে পাঠাচ্ছি? আজকে দিনের পর দিন কমপ্লেন হয়েছে, এই ঢোলা থানা, ঢোলাঘাট থানা কোনো অ্যাকশন নেয়নি। আজকে সকালে যখন জানতে পারলো যে অগ্নিমিত্রা পাল আসছে, আজকে সকালে আপনি অ্যারেস্ট করছেন, আর 3 দিন আগে আজকে এফআইআর হয়েছে, আপনি 3 দিনের মধ্যে অ্যারেস্ট করতে পারেননি। এত দিন ধরে কমপ্লেন আসছে, আপনি মাস্টারমশাইকে অ্যারেস্ট করতে পারেননি। আজকে মমতা ব্যানার্জির আমলে, এই তৃণমূল সরকারের আমলে 8000 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, 8000।
আর বাকি এই ধরনের স্বপন বেরার মতো অসভ্য লম্পট, স্বপন বারিকের মতো এই ধরনের যদি লম্পট মানে টিআইসিরা, শিক্ষকরা যদি থাকে স্কুলে, তাহলে কোনো বাচ্চা স্কুলে যাবে না। বাচ্চারা বলছে আমরা স্কুলে যাব না। আমি আজকে গেছিলাম সেই ছোট্ট বাচ্চার বাড়িতে এবং ফেরার পথে সেই বাচ্চাটিও বলেছে এবং আরো অনেক স্টুডেন্ট আমার কাছে এসে কমপ্লেন করেছে, দিদি ভাই আমরা স্কুলে যেতে পারছি না, আমাদের ভয় করছে, আমাদের গায়ে হাত দেওয়া হয়, আমাদেরকে দুটো পায়ের মাঝখানে বসিয়ে হেডমাস্টার মোবাইল দেখায়। এ কোথাকার অসভ্যতা?
কি দাবি করছেন? প্রশাসনের কাছে কি দাবি করছেন?
বললাম তো আজকে অ্যারেস্ট হয়েছে, সেই কড়া ধারা দিতে হবে যাতে এনার চাকরি যায়। এই স্কুলে এই মাস্টারমশাই যেন না ঢোকে আর অন্য স্কুলেও যেন না ঢোকে। কোনো মাস্টারমশাই মেয়েদের গায়ে যদি হাত দেয় দিনের পর দিন, আজকে বলে নয়, দিনের পর দিন, আমরা এটা মানব না। আজকে আমরা সেই কারণে ঢোলাহাট থানার সামনে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি।